দুই কোটি দশ লক্ষ টাকার একটি বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন এক কোটি বাউন্ন লক্ষ টাকা দিয়ে। জমি পাবেন আট শতক, একতলা বিল্ডিং। রাস্তা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, আশা করে বুঝতে পেরেছেন। বিশ ফুট রাস্তার সাথে প্রায় আশি থেকে নব্বই ফিট মুখ। আপনি চাইলে চারোপাশে দোকান করে দিতে পারবেন। আপনি চাইলে চারোপাশে দোকান করে দিতে পারবেন। অনেক সুন্দর এই জমিটি যারা নিতে চান এখনই চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন এবং নিজে থাকার মতো একটি বাড়ি। পরিবেশ অনেক ভালো, আপনি ট্রাক নিয়ে যেতে পারবেন, আপনি টেইলার গাড়ি নিয়ে যেতে পারবেন, প্রাইভেট কার তো যাবে এবং চারোপাশে আপনি দোকান করে দিতে পারবেন। অনেক সুন্দর এই বাড়িটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। এক লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটি এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। অলরেডি আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে, আরও অফিস নিতে চাই এবং যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মলকে বিক্রি করবে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনার পার্টনার হয়ে যেতে পারবেন। আপনার অফিস আছে, আপনার অফিসে একটি টেবিল আর এসি প্রপার্টির সাথে পার্টনার হয়ে আপনি ওই একটি টেবিলের মধ্যে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন সততা স্বচ্ছতার সাথে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, খুব দ্রুত যোগাযোগ। দুই কোটি দশ লক্ষ টাকার একটি বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন এক কোটি বাউন্ন লক্ষ টাকা দিয়ে। জমি পাবেন আট শতক, একতলা বিল্ডিং। রাস্তা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, আশা করে বুঝতে পেরেছেন। বিশ ফুট রাস্তার সাথে প্রায় আশি থেকে নব্বই ফিট মুখ। আপনি চাইলে চারোপাশে দোকান করে দিতে পারবেন। আপনি চাইলে চারোপাশে দোকান করে দিতে পারবেন। অনেক সুন্দর এই জমিটি যারা নিতে চান এখনই চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন এবং নিজে থাকার মতো একটি বাড়ি। পরিবেশ অনেক ভালো, আপনি ট্রাক নিয়ে যেতে পারবেন, আপনি টেইলার গাড়ি নিয়ে যেতে পারবেন, প্রাইভেট কার তো যাবে এবং চারোপাশে আপনি দোকান করে দিতে পারবেন। অনেক সুন্দর এই বাড়িটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। এক লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটি এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। অলরেডি আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে, আরও অফিস নিতে চাই এবং যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মলকে বিক্রি করবে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনার পার্টনার হয়ে যেতে পারবেন। আপনার অফিস আছে, আপনার অফিসে একটি টেবিল আর এসি প্রপার্টির সাথে পার্টনার হয়ে আপনি ওই একটি টেবিলের মধ্যে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন সততা স্বচ্ছতার সাথে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, খুব দ্রুত যোগাযোগ। দুই কোটি দশ লক্ষ টাকার একটি বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন এক কোটি বাউন্ন লক্ষ টাকা দিয়ে। জমি পাবেন আট শতক, একতলা বিল্ডিং। রাস্তা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, আশা করে বুঝতে পেরেছেন। বিশ ফুট রাস্তার সাথে প্রায় আশি থেকে নব্বই ফিট মুখ। আপনি চাইলে চারোপাশে দোকান করে দিতে পারবেন। আপনি চাইলে চারোপাশে দোকান করে দিতে পারবেন। অনেক সুন্দর এই জমিটি যারা নিতে চান এখনই চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন এবং নিজে থাকার মতো একটি বাড়ি।
পরিবেশ অনেক ভালো, আপনি ট্রাক নিয়ে যেতে পারবেন, আপনি ট্রেইলার গাড়ি নিয়ে যেতে পারবেন, প্রাইভেট কার তো যাবে এবং চারো পাশে আপনি দোকান করে দিতে পারবেন। অনেক সুন্দর এই বাড়িটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। এক লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটি এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। অলরেডি আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে, আরও অফিস নিতে চাই। এবং যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে বিক্রি করবে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনার পার্টনার হয়ে যেতে পারবেন। আপনার অফিস আছে, আপনার অফিসে একটি টেবিল আর এসি প্রপার্টির সাথে পার্টনার হয়ে আপনি ওই একটি টেবিলের মধ্যে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন সততা স্বচ্ছতার সাথে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, খুব দ্রুত যোগাযোগ।